दिल के दिया तेरी बात में छाए छाछिया, गालते ही बेटे मैंने दिल को दिया, तेरी बात में छाए छाछिया, गालते ही बेटे मैंने दिल को दिया, तेरी बात में छाए छाछिया, गालते ही बेटे मैंने दिल को दिया, तेरी बात में छाए छाछिया, गालते ही बेटे मैंने दिल को दिया, तेरी बात में छाए छाछिया, गालते ही बेटे मैंने दिल को दिया, तेरी बात में छाए छाछिया, गालते ही बेटे मैंने दिल को दिया, तेरी बात में छाए छाछिया।
এই যে এই যে তোমরা দুই বোন কি করতেছো?
আমরা খেলতেছি।
মানে এক বোন হচ্ছে এই বলিউড সিঙ্গার আর একজন হচ্ছে হলিউড ডান্সার, ঠিক আছে? কি বলবো,
बातों ही बातों में दिल के दिया,
দেখেন বড়জন গান বলতেছে আর ছোট জনের নাচের তালটা দেখেন কি বুঝতেছে সে। না তারা দুই বোনকে যখন আমি খেলতে দেই তারা এইগুলাই করে।
बातों ही बातों में दिल के दिया, तेरी बातों में छाए छाछिया, डालते ही बेटे मैंने दिल को दिया,
সাবা, আই সাবা, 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 এই যে কি হচ্ছে, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। এই যে দেখছো কেমন দুষ্টুমি করে। হুম, আমু কি হইছে? কি করো তুমি? আপুর দিকে তাকাও। কি কি আপু কি করছে?
बातों ही बातों में दिल के दिया, तेरी बातों में छाए छाछिया।
আপনাদের সঙ্গে আরো একটা বিষয় শেয়ার করি আমি। এই সাবার বাবা, সাবার বাবা
হুম,
কি করো?
বলো। খেলা দেখি। কি করতেছো তোমরা?
আহা, আমার বাবা।
কি হইছে? তোমার বাবা তো ঠিক আছে, আমি কি বলছি যে তোমার বাবা না? আমি কি বলছি?
তো সাবার বাবা বললে, সাবার বাবা বললে কি সাবার বাবা না?
সাবার বাবা বললেও তো তোমার বাবা।
এই যে সাবা,
সাবার বাবা
বলো।
আহা,
কি হইছে?
কি সমস্যা?
সারাদিন স্নেহার বাবাই বলবো, তাহলে তো সাবার বাবা হবে।
স্নেহার বাবা বললে যদি সাবার বাবাও হয়, তাহলে সাবার বাবা বললেও তো স্নেহার বাবা হবে, তাই না?
তাহলে সাবার বাবা কি?
সাবার বাবা,
হ্যাঁ বলো।
সাবার বাবা,
হুম বলো, তুমি কি দেখতে?
কি হইছে? কি
আপু কই? স্নেহা আপু কই?
আসলে বাচ্চারাও বাবা মার ভালোবাসার ভাগটা কাউকে দিতে চায় না।
বাতবে বাতবে
দেখেন দেখেন, ওর বোন গান বলতে শুরু করছে কি না করছে, সে আগে থেকে ডান্স করতেছে। মানে এখনকার বাচ্চারা এত পরিমাণ অ্যাডভান্স যেটা বলার বাহিরে।
এই যে যে এই যে জি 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 এই যে যে এই তাই তাই তাই
ও লালা ও লালা, আরে কই কই, আহা কাদায় না,
তাই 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 বাবা বাড়ি যাই, বাবা বাড়ি ভারী বাস, ওই একে একে তাই তাই তাই।
মামা বাড়ি যাই তাই
আসো আসো আসো। সে এখন মার কাছে আসবে, সমস্ত রকমের বাধা বিপত্তি পেরিয়ে তার মায়ের কাছে আসবে। হ্যাঁ হ্যাঁ। সাবার বাবা,
বলো
এখন স্নেহার বাবা বলো, কতবার তো সাবার বাবাই বললাম।
কেন কেন সাবার বাবাই বলুক, স্নেহার বাবা তো বলেই।
এতদিন থেকে তো স্নেহার বাবা বলতাম, তাই না? এখন একটু সাবার বাবা বলি। সাবার বাবা বললেও তো তোমার বাবা হবে। সাবা বাবা বা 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 বলো তো, বা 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 বা
বলো তো, পা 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 পা
বা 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 বলো বলো, পা পা
বলো, পা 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 পা
বাবা বাবা বাবা
পা পা পা।
এই পা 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 পা
বলবে না, জোর করে বলাইতেছে।
না না না, আর ভাল লাগতেছে না।
কেমন বলো
এখন আর ভাল লাগতেছে না, এখন আর করবে না।
আসো আসো। আসলে আপনাদের সঙ্গে এই ছোট্ট পরিবারের ছোট্ট কিছু খুনসুটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম, কারণ ওরা দুই বোন অনেকক্ষণ থেকে এক বোন গান বলতেছিল আর আর এক বোন নাচতেছিল, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
বাবা।
তো যাই হোক, আমার এই ছোট্ট পরিবারটার জন্য অনেক বেশি দোয়া করবেন, তার সঙ্গে আমার ছোট্ট সোনামণি দুটার জন্য আর আমাদের টোনাটুনির জন্যও। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।